দর্শক, এই হলো 4 ফিট পাশে গ্যাপ দেওয়া। এই দেখেন, এই একটা চারা লাগাইছি, ওই একটা চারা 4 ফিট, এবং এই পাশেও আমার 4 ফিট গ্যাপ দেওয়া। এই ঘাসটা চাষ করার নিয়ম চতুর্দিকে চারিদিকে 4 ফিট করে চাষ করা। যদি আপনার কাটিং 100% ভালো থাকে, বয়স্ক কাটিং থাকে, তাহলে একটা দিলে যথেষ্ট, আর না দুইটা দিলে ভালো হয়, ঝোপটা অনেক বড় হয়। আমি এখানে 4 ফিট গ্যাপ দিয়ে এই লেভেল জমিতে, আপনার এখানে জমি আছে আমার 1 বিঘা জমি, 1 বিঘা মানে 33 শতাংশ জমি। এখানে আপনার শুরুতে আপনার 20 কেজি পটাশ দিছিলাম এবং 10 কেজি ইউরিয়া, 10 কেজি ড্যাপ, এটা দিয়ে জমিতে দুইটা চাষ দিছি। চাষ দিয়ে এরপর সিরিয়াল করে, সিরিয়াল সুতা টানায় সিরিয়াল করছি। সিরিয়াল করে আপনার যেই জায়গাটায় বসে চারা, যেমন এই যে নির্দিষ্ট একটা জায়গায় চারা বসে, এই জায়গাটায় আপনার 1 চামচ, যেমন ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, জিপসার, ড্যাপ, এগুলো মিক্স করছি। আপনার যেমন 33 শতক জমির জন্য 10 কেজি জিপসার নিছি, 20 কেজি জিপসার নিছি, 2 কেজি থিওভিট নিছি, 2 কেজি ম্যাগমা, 2 কেজি গ্রোজিং, এরপর 10 কেজি ইউরিয়া, 10 কেজি ড্যাপ, এগুলো ভালো মতো মিক্স করছি। মিক্স করার মধ্যে চায়ের চামচের 1 চামচ, যেমন এই যে ঘাসটা লাগাইছি এখানে এইটুক জায়গায় গোল করে চায়ের চামচের আবার দ্বিতীয়বার 1 চামচ করে সার দিছি। সার দিয়ে ভালো মতো মিক্স করে ঘাসটা রোপণ করছি। রোপণ করার পরে জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি দিছি। এমনভাবে পানি দিছি, ইতিপূর্বে একটা ভিডিওতে দেখবেন, যেমন মাটিটা ভিজা ভিজা থাকে। তো মাটিটা যদি 7 দিন 8 দিন বা 10 দিন ভিজে ভিজে থাকে তাহলে 100% ঘাস এরকম জার্মিনেশন আসে। আসার পরে আবার 5-6 দিনের মাথায় 4টা থেকে 6টা ইউরিয়া সারের দানা দিছি এরকম শুধু ঘাসের গোড়ায় ছিটাইয়া। এরপর যখন আপনার 30 দিন 35 দিন বয়স হয় তখন ঘাসগুলো আপনার এই সাইজে আসে। দর্শক, এই সাইজ যখন আসে তখন আবার আপনার 4-5টা করে দানা দিতে হয়, দানা দিয়ে জমিতে পানি দিতে হয়, তাহলে আর কি জার্মিনেশন এসে যায় এবং ঘাসটা বড় হয়ে যায়। এবং 35 থেকে 40 দিন যখন আপনার ঘাসগুলো এই সাইজ আসে তখন আগাছা পরিষ্কার করে ঘাসের গোড়ায় যদি পারেন আপনি জৈব সার দিবেন, বা জৈব সার না পারলে আপনি মাটি দিয়ে উঁচা করে এরপরে আবার এইভাবে ভিটামিন সারগুলো, যেই 50% ভিটামিন সার থাকে এই সারগুলো আবার এইভাবে গোড়ায় ছিটাই দেবেন। যদি আপনি এই সারগুলো ছিটাই দেন তাহলে এখানে পড়ে, এখানে পড়লে দেখেন এই যে এখানে পড়ে, এখানে পড়লে এই ঘাসটা নষ্ট হয়ে যায়। আপনার শুধু গোড়ায় দিতে হয়, গোড়ায় দিয়া জমিতে পানি দিলে ঘাসটা ধাম করে শুরুতে বড় হয়েছে। দেখেন এখানে দুইটা কাটিং রোপণ করছিলাম আমি, তাতে 4টা গিট আসে। দেখেন এই শুরুতে 45 দিনের মাথায় 3টে 6টা বের হয়ে আসছে। একটা সময় এটি ঝোপ আকারে আসবে দিনকে দিন। যেহেতু বলছে এই ভিডিও শুরুতেই এক মাস পরে, আজকে মার্চ মাসের 9 তারিখ ভিডিও ধারণ করার সময়, এবং এপ্রিলের 9 তারিখ আপনাদের এখানে দেখাবো এই ঘাসগুলো 4 ফিট 5 ফিট উচ্চতা না।
সেই পর্যন্ত আশা করি ভিডিওতে থাকবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, বেল বাটন ক্লিক করবেন, কারণ পরবর্তী ভিডিও ছাড়া যেন আপনি দেখতে পারেন। তবে এই ধরনের পদ্ধতি অবলম্বন করে আপনারা যদি ঘাস চাষ করেন তাহলে 100% ঘাস আপনার জার্মিনেশন হবে। তবে বিশেষ করে আপনারা যে ঘাস পাওয়ার পর যে বাজে মন্তব্যগুলো করেন আমাদেরকে নিয়ে, সেটা আমি হোক যেই হোক, এই গুয়াতেমালা ঘাসের মেইন সমস্যা হচ্ছে ঘাসের কাটিং দেখা যায় না। আমার ওই মাথায় একটা ঘাস আছে যেটা বয়স হয়েছে, কারণ এই ঘাসটা আমি অন্য জায়গাতে তুলে এনে লাগাইছি, আপনাদের দেখাবো দর্শক। এই ঘাসটার চোখ দেখা যায় না, তার চক্ষুষ প্রমাণ আপনারা দেখেন, এই দেখেন চোখ, এই ঘাসটা এই দেখেন, এই চোখ দেখা যায় না, এই অবস্থা। এই দেখেন, এই ঘাসটা লাগানোর পরে আগে শিকড় ছাড়ে, এরকম এরকম শিকড় ছাড়বে ঘাসটা। শিকড় ছাড়ার পরে আপনার এই আস্তে আস্তে চোখ বের হয়ে আসবে, যার কারণে এই ঘাসটা চোখ না দেখার কারণে আর কি আপনার <clears throat> দেরি হয়। এই দেখেন এই ঘাসের মাঝে এই ঘাসটার এই যে চোখ দেখা যায় না। এই গুয়াতেমালা ঘাসের এই একটাই সমস্যা মেইন, চোখ দেখা যায় না, যার কারণে আর কি আপনারা যারা এই ঘাসটা কিনতে চান কিনেন, আপনাদের অভিজ্ঞতা না থাকার কারণে আপনারা বাজে মন্তব্য করে দেন যে ভাই এইটা হবে না। তবে অনুগ্রহ করে আপনারা যার কাছ থেকে চারা কিনবেন, যদি পরিপক্ক মানের কাটিং কেনেন তাহলে অবশ্যই আপনার গুঁড়া মাটিতে ঘাস চাষ করে জমিতে পানি দিয়ে দেবেন, সঠিকভাবে সার প্রয়োগ করেন, তাহলে জার্মিনেশন আসবে। তবে হ্যাঁ, এটা আপনার অধিকার, আপনারা ঘাস কিনে শুরুতে বাজে মন্তব্য করেন, কিন্তু শেষে যেয়ে আপনারা দুঃখ প্রকাশ করেন, কিন্তু তখন আর কিছু করার থাকে না। এই যে আমি এখানে চাষ করছি, আমার দেখেন এখন দেখা যায় না ঘাস, অথচ আগাছা পরিষ্কার করার পরে খুব ভালো ঘাস দেখা যাবে দর্শক। এই যে আমি সার প্রয়োগ করে দেখেন, এই যে সব ধরনের সার নিলাম, আগাছা পরিষ্কার করে ঘাসে গোড়ায় পর্যাপ্ত পরিমাণ সার দিব, মাটি দিব, যাতে খুব দ্রুত ফলন আসে। দর্শক অনেক কথাই বললাম আপনাদের মাঝে, আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হন ইনশাল্লাহ।